আমি সবকিছু আপনাদের ভেঙে দেই, কোন আইটেমটার কোন কোন উপকারিতা। থাকবে, সাইজে বড় থাকবে, এটা চায়না দেশি। আর যদি ওটা না পান তাহলে এরকম মিলেট যে মিক্সটা থাকে এটা দিয়ে দিবেন। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, it's me Onoy, welcome to my blog. তো আমি কিছুদিন আগে একটা কবুতরের উড়ার খাবার বানিয়েছিলাম। তো যেহেতু এখন কবুতরের সিজন চলে আসছে, তো এখন কবুতরের খাবারগুলো একটু স্পেশাল হতে হবে। আমি আগের ভিডিওতে আপনাদের দেখিয়েছিলাম ধান ধোয়ার ভিডিওটা, মানে ধান কিভাবে ধুবেন, ধান ধোয়ার নিয়ম, ধান ধোয়ার বেনিফিট কি, সেগুলো আমি বলেছিলাম আগের ভিডিওতে। তো এই ভিডিওটাতে আমি আপনাদের দেখাবো গুঁড়া খাবারটা কিভাবে খাওয়াবেন, গুঁড়া খাবারটা কি দিয়ে বানাবেন, আর কিছু কিছু আইটেম যেগুলা কখন দিবেন বা যেগুলা চাইলে আপনি আরেকটা আলাদা খাবার বানাতে পারেন সেগুলা নিয়ে। তো বেশি কথা না বাড়িয়ে চলেন ভিডিওটা শুরু করা যাক। তো এই গুঁড়া খাবারের প্রথমেই আমি দিয়ে দিচ্ছি রেজা বা কেস। এটা গুল্লি রেজা, একবারে ছোটটা, তার মধ্যে অন্য কোনো আইটেম নেই। মানে মাটি রেজা যেটা, ওটাতে তিসি মাটি মেলানো থাকে, জাস্ট এটা জাস্ট রেজা। এখানে রেজা আছে ছয় কেজি, সাথে রেজা থেকে রেজার তিসি কিন্তু এবার সমান সমান দিতে হবে, কারণ এখন সিজন চলে আসছে। দেখেন এটা কিন্তু চায়না তিসিটা, আপনারা একটু কষ্ট হলেও এই তিসিটা এখন সিজনের জন্য ব্যবহার করতে হবে। এটা একটু মোটা থাকবে, সাইজে বড় থাকবে, এটা চায়না তিসি। এটাও দিয়ে দিয়েছি ছয় কেজি এখানে। তারপর দিয়ে দিচ্ছি মুগ ডাল, মুগ ডালটা দুই কেজি। তারপর এখন দিয়ে দিব কুসুম ফুলটা। তারপর এখন দিয়ে দিব মিলেট মিক্স। চাইলে আপনারা শুধু ব্ল্যাক মিলেট যেটা ওইটাও ব্যবহার করতে পারেন, আর যদি ওইটা না পান তাহলে এরকম মিলেট যে মিক্সটা থাকে এটা দিয়ে দিবেন। আর এটার মধ্যে ভালো করে দেখে নেবেন যাতে চিনা না থাকে, কারণ মিলেটের মধ্যে কিন্তু অনেক জায়গায় চিনা সাথে মিশিয়ে দেয়। এখন দিয়ে দিব, এটা হলো সাদা বাজরা, আমি গিয়াটার বদলি সাদাটা দিয়েছি। এখন দিয়ে দিব লাল বাজরা।
বাজরা সব এখানে দুই কেজি করে দিয়েছি, মিলেট মুক্ত দুই কেজি, মুগ ডাল দুই কেজি, আর কুসুম ফুল ছিল তিন কেজি। এখন দিয়ে দিব পোলার ধান, একবারে অরিজিনাল পোলার ধানটা। এখন দিয়ে দিব সবুজ বাজরা। পোলার ধান ওখানে দিয়েছি এক কেজি, আর এটা হলো সবুজ বাজরা। এটা একটু সিজনের জন্য বেশি দিতে হবে, বাট এরকম বেশি দেওয়া যাবে না যাতে কবুতর এই জিনিসটা কিন্তু ডাইজেস্ট করতে কবুতরের অনেক কষ্ট হয়। এটা অনেক শক্ত একটা খাবার, কবুতরের খাবারের বদহজম হয় অনেক সময় এটা দেওয়ার ফলে। তো এটা আপনারা যেভাবে রেশিও বানাবেন সেভাবে দিবেন। এটা আমি আমার এখানে টোটাল পঁচিশ কেজি তিরিশ কেজি আদার হবে, তিরিশ কেজির মধ্যে আমি এটা জাস্ট তিন কেজি দিব, বেশি দেওয়া যাবে না ভুলো। এরপরে দিলাম একটা তেল বীজ আইটেম, সানফ্লাওয়ার সিড বা সূর্যমুখীর বীজ। এটা দেওয়ার ফলে কবুতর শরীরে তেল ব্যালেন্স থাকবে, কবুতরের শরীরে তেল উৎপন্ন হবে। এটা দেশিটা, কবুতরের শরীর চকচক করবে। এটা আমি এখানে দিয়েছি আধা কেজি, এটা পরিমাণে কম দিতে হবে কারণ এটা কিন্তু তেল জাতীয় খাবার, এটা বেশি দিলে বাংলাদেশের ওয়েদারের সাথে আনসুইটেবল হয়ে যাবে, কবুতর বদহজম হবে। এখন দিব এই সবগুলা খাবারের থেকে বেশি আইটেম এবং মাস্ট বি আইটেম ছোলা। এখন হয়তো আমাকে জিজ্ঞেস করতে পারবেন যে ভাই আপনি ছোলা আগের ভিডিওতে নিচে থেকে ধরো, আপনি আগের ভিডিওতে ছোলাটা গুঁড়া খাবারে দেননি, ভারী খাবার বানিয়েছিলেন। এখন আমি ভারী খাবার দিব না, এখন যেহেতু সিজন চলে এসেছে, কবুতরের ওয়েট বাড়ানো যাবে না, কবুতরের ওয়েট মিনিমাম সাইজে রাখতে হবে, বাট এরকমও থাকবে না যাতে কবুতরের সাইজ ভেঙে যায় বা কবুতরের সাইজ নষ্ট হয়ে যায়। তাই ছোলাটা আমি গুঁড়া খাবারে মিলিয়েছি, এখানে দশ কেজি ছোলা দিয়েছি, আর বাদ বাকি যত আইটেম আছে ওগুলো সব মিলিয়ে তেইশ কেজি আছে। টোটাল এখানে তেত্রিশ কেজি আইটেমের মধ্যে দশ কেজি দিলাম ছোলা। সবগুলা রেশিওতে আমি বলেই দিয়েছি, আপনারা ভিডিওটা ভালো করে দেখবেন তাহলেই আপনারা বুঝে যাবেন। আচ্ছা, এখানে আরো কিছু আইটেম আমি মিলাবো, বাট সেগুলো এখনো না, এখনো বাংলাদেশের তাপমাত্রা প্রচন্ড পরিমাণে গরম, যেটা হচ্ছে হ্যামসিড, তারপরে হচ্ছে ক্যানারি, তারপরে হচ্ছে বাগজুইট, আর তারপরে দিব পোলাও চাল।
এই সব জিনিসগুলা এখনকার ওয়েদারে সুইটেবল না, আমি ফার্স্টে থেকেই বলতেছি। এখন ওগুলা দিতে হয় যখন কবুতর একবারে কুয়াশা পড়ে, তারপরে যখন আপনার কবুতর একবারে মনে করেন শীতে বেশি পড়বে বা আপনাদের দাঁত বেশি বাতাস লাগবে, তখন আপনারা চাইলে ওটা একটু বেশি করে দিতে পারেন। বাগজুইটটা, হ্যামসিটটা এগুলা বাইরের খাবার, এগুলা পাখিকে মূলত খাওয়ায় পাখির শরীর গরম রাখার কারণে। ওইগুলা কবুতরকে না খাওয়ালেও ভালো, বাট কবুতরকে খাওয়ানো যায়, যায় না বিষয়টা এরকম না, চাইলে কবুতরকে দিতে পারেন, আবার না চাইলে নাই। তো এই গুঁড়া খাবারটা বানালাম আমি, আর ওগুলা আমি দিব একবারে যখন শীত পড়বে, ওগুলা আমি আলাদা বানাবো। এই গুঁড়া খাবারটা আমি যদি এরকম আমার দাপড়িতে, প্রত্যেকটা দাপড়িতে পাঁচচল্লিশটা পিস, পাঁচচল্লিশ পিস করে কবুতর থাকে উড়ানো, তো আমি যদি এই গুঁড়া খাবারটা এই যে এরকম দুই মোট দেই, কোনো সমস্যা হবে না। আপনাদের যদি, আপনাদের এটা ব্যক্তিগত মত, যদি আপনাদের মনে হয় দুই মোটে এরকম দিলে কবুতর মুস্তিতে আসবে, তাহলে আপনারা আরো কম দিতে পারেন, বাট আমি এরকম দুই মোট দেই, আমার কবুতর মুস্তিতে আসে না। তারপরে আর ওই বাগজুইট দিয়ে যেটা বানাবো, বাগজুইট, হ্যামসিড, তারপরে ক্যানারি ও তারপরে আপনার পোলার চাল, ওগুলা দেওয়ার ফলে কবুতর চরকাবে, কবুতর দৌড়াদৌড়ি করবে। ওই জিনিসটা দেওয়ার কারণটা হলো মূলত যখন আপনারা কবুতর পাল্লাতে নিয়ে আসবেন, কবুতর পাল্লার পারফরমেন্স বাড়বে, কবুতর বাসা থেকে বাইরে দৌড়াবে, তখন কবুতর কিন্তু বাসার উপর দৌড় দিবে না। তখন কবুতর যখন রোডে নামাবেন তখন আর কবুতর বাইরে দৌড়াদৌড়ি করবে না। ওটা দেওয়ার ফলে কবুতরের শরীরে সেই এনার্জিটা আবার আসবে, কবুতরের শরীরটা আবার গরম হবে, কবুতর দৌড় দিবে। কবুতর মোচড়ায় এবং দৌড় দেয় কবুতরের যতদিন মুস্তি থাকবে। কবুতরের মুস্তি চলে গেলে কবুতর বাসার উপরে উঠবে, কিন্তু হাইট নিয়ে উঠবে একবারে। এই জিনিসটা আপনাদের ক্লিয়ার করে দিলাম। আশা করছি আপনারা এখানে আর আমাকে কি করবেন না। অনেকে আমাকে নক দেন যে ভাই কবুতর তো হাইট নিতেছে না, কবুতর তো উঠতেছে না। এইসব বিষয়গুলার মেইন সলিউশন এটা, কবুতর এখনো আপনাদের মুস্তিতে আছে, যে কারণে কবুতর হাইট নিয়ে উঠতেছে না। কবুতরের যখন মুস্তি চলে যাবে, কবুতর অটোমেটিক হাইট নিয়ে উড়া শুরু করে দিবে। এই যে দেখাই, আমি যদি আপনাদের গুঁড়া খাবারের আমার লুকটা দেখাই, ভালো করে এখনো মিলে নি, এটা অলমোস্ট মিলানো কমপ্লিট। সামনে থেকে দেখা যাবে, এদিকে আন, আমার হাতের দিকে ধর। এই যে দেখেন, এই যে গুঁড়া খাবারটা এখানে দেখেন সবকিছু ওয়েল ব্যালেন্সড আছে। আপনার কবুতরের তেল বীজ আইটেম দরকার, কবুতরের প্রোটিন দরকার, কবুতরের তারপরে ভিটামিন দরকার, সবকিছু কিন্তু এই খাবারটা থেকেই পাবে, এক্সট্রা কোনো ভিটামিন দেওয়া লাগবে না। তারপরেও আমরা যেহেতু লং রোডে পাল্লা করি, আমি কিছু কিছু মেডিসিন ব্যবহার করি, সেগুলো আমি আপনাদের ভিডিওতে দেখিয়ে দিব, যেগুলো আমি সামনের সিজন আগের মানে গত সিজনে দেখাইনি, সেগুলো এই সিজনে আমি ইনশাল্লাহ দেখিয়ে দিব আপনাদের, আমি বাইরের যে সব মেডিসিনগুলো ব্যবহার করি। তো এই যে এখানে যে দেখতে পাচ্ছেন এই খাবারটা, এই খাবারটা আপনারা দেওয়ার ফলে আপনাদের কবুতরের অত পরিমাণে শরীরটা ঘাটবে না। এটা দেওয়ার মূলত কারণটাই কবুতরের উড়ার পারফরমেন্স বাড়বে, কবুতর একটু মোচড়াবে, চরকাবে, কবুতরের শরীরটা একটু গরম থাকবে। যেহেতু শীত আসতেছে, কবুতরের শরীরে গরম থাকতে হবে, প্লাস কবুতরের শরীরে শক্তি থাকতে হবে, কবুতরের শরীর যাতে না ভাঙে সেটা পূরণ করতে হবে। এই আইটেমগুলোর মধ্যে যে আপনারা দেখছেন, এদিকে সামনে থেকে ধরো, আমি সবকিছু আপনাদের ভেঙে দেই কোন আইটেমটার কোন কোন উপকারিতা। এই যে এখানে আপনি মুগ ডাল দিলাম, ছোলা দিলাম, রেজা দিলাম, এগুলা কিন্তু সব সুষম খাদ্য বা আমিষ খাদ্য বলতে পারেন, মানে ভিটামিন আইটেম। এই যে এগুলা রেজা প্রোটিন, তারপরে ছোলা প্রোটিন, তারপরে মুগ ডাল প্রোটিন। এটা কবুতরের শরীরে মাসেল গেইন করতে সাহায্য করবে, কবুতরের শরীর ভাঙবে না। আর প্লাস আপনার সূর্যমুখীর বীজ, কুসুম ফুলের বীজ, মিলেট, এগুলা হচ্ছে আপনার তেল বীজ আইটেম। তেল বীজ দেওয়ার ফলে কবুতরের শরীরে থেকে যে তেলটা ঘাটতি হবে, চর্বিটা থাকবে না, বা কবুতর উঠতে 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 কবুতরের শরীরের যে ন্যাচারালি একটা তেল বা একটা ময়েশ্চার থাকে কবুতরের শরীরটার মধ্যে, পানিটা থাকে, ওইটা ভাঙবে না, ওইটা ব্যালেন্স থাকবে। তারপর যদি আপনাদের দেখাই, এখানে দিয়েছি আমি তিসি, যেটা ন্যাচারালি সোর্স অফ ক্যালসিয়াম এবং ওমেগা থ্রি, এগুলা ফ্যাটি অ্যাসিড, এগুলা নিয়ন্ত্রণ করবে, কবুতরের শরীরে ব্যালেন্স করবে। আর তারপরে যেটা দিলাম পোলাওর দানটা, পোলাওর চালটা আপনারা ব্যবহার করলে সবচেয়ে ভালো হয়, বাট পোলাওর চালটা ব্যবহার করার মতো সিজন বর্তমানে চলছে না, যে কারণে পোলাওর চালটা আমি ব্যবহার করিনি, পোলাওর দানটা দিলাম। আমি সেটাও দিব কয়দিন পর, আইটেম অ্যাড করব, সেটা দিয়ে একটা নর্মাল গুঁড়া খাবার বানাবো, বাট ওইটা সামান্য পরিমাণে দিব, ওইটাও দেখাই দিব। তো এই তো আমার নতুন ভাই ব্রাদারের জন্য আজকের ভিডিওটা এতটুকুই ছিল। আমার সবগুলা ভিডিও দেখবেন। আমি এবার সিজনে আপনাদের চেষ্টা করব আমি যেভাবে পাল্লা করি, আমি যেভাবে রেজাল্ট করি, কোনো কিছু আপনাদের থেকে না লুকিয়ে সবকিছু দেখিয়ে দেওয়ার। তো আমার চ্যানেলটা ফলো এবং সাবস্ক্রাইব করার মাধ্যমে আমার পাশে থাকবেন। আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।